আমি যদি দুই হাজার তেরো সালের দশই ফেব্রুয়ারিতে বেঁচে না থেকে মারা যেতাম, আমার জন্য অনেক বেশি সহজ হতো। আমি দেশে এবং দেশের বাইরে অনেক চিকিৎসা নিয়েছি, বাট আমি পূর্ণাঙ্গভাবে সুস্থ হতে পারি নাই। তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। একটু পরেই তোদের গণজাগরণ মঞ্চে নিব। গণজাগরণ মঞ্চে নিলেই তোদেরকে মানুষ পা দিয়ে পিষে এবং পিটিয়ে মেরে ফেলবে। এবং ওরা পরামর্শ করলো যে যখন নিয়ে যাব তখন এর মাথাটা হচ্ছে সিঁড়ি দিয়ে সিঁড়িতে বাড়ি দিতে হবে। তখন ওইভাবে ওরা দেওয়ার চেষ্টা করলো। আমি আগেই বলেছি আমার সেন্স কিছুটা কার্যকর ছিল। তখন আমি আমার এই দুই হাত দিয়ে এভাবে মাথার পিছনে দিলাম। দুই একটা বাড়ি আমার মাথায় লেগেছিল, পরবর্তী বাড়িগুলো আমার হাতের উপর দিয়ে লাগার ফলে হাত ছেলে ছেলে এবং হচ্ছে কেটে যায় এবং রক্তাক্ত হয়। এর উপর চারতলায় নিয়ে আবার আমাকে ওইভাবে নির্মম নির্যাতন শুরু করে। এর খানিক পরে আবারও চারতলা থেকে নিয়ে যখন তারা শুনলো যে হল গেটে পুলিশকে খবর দেওয়া হয়েছে, তখন অথবা হল প্রভোস্ট হয়তো বলেছে যে আমার রুমে নিয়ে আসো, তখন হল প্রভোস্টের রুমে আমাকে নিয়ে আসা হয় এবং আমার সাথে নির্যাতিত আমার সেন্সলেস হওয়া সানাউল্লাহ পাটোয়ারি এবং মুমূর্ষু হওয়া মুক্তিযোদ্ধা সন্তান আবদুল্লাহ নকিকে হল প্রভোস্টের রুমে নিয়ে আসা হয়। আমি একটু যদি রোদ লাগাই তাহলে আমার মাথায় এবং দাঁতে এত পরিমাণ যন্ত্রণা হয়, একটু টেনশন করলে এত পরিমাণ যে যন্ত্রণা হয়, আমার মাথা কলসিতে করে পানি ফুটালে চূড়ান্ত লেভেলে যেভাবে টকবক করে ফুটে, আমার মাথার ভিতরে এমন করে ফুটে। তখন আমার মনে হয় আমি যদি দুই হাজার তেরো সালের দশই ফেব্রুয়ারিতে বেঁচে না থেকে মারা যেতাম, আমার জন্য অনেক বেশি সহজ হতো। আমি আমার স্ত্রীকে বলি, তুমি একটা হাতুড়ি দিয়ে আমার মাথাটা পিটিয়ে আমাকে শেষ করে দাও, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমি এই অবস্থা যখন হয় আমি কোনো কিছু করতে পারি না, আমার প্রচণ্ড পরিমাণে বমি হয়, আমার শরীরে কোনো কিছু করার ক্ষমতা থাকে না, আমি কোনো মতে কোনো কিছু খাবার গ্রহণও করতে পারি না। শুধুমাত্র আমি নামাজটা পড়ে ঘুম যাই। ফজরের সময় যখন উঠি তখন মাঝে মধ্যে ভালো হয়, মাঝে মধ্যে ভালো হয় না। আমি আমার দু পায়ের যে অবস্থা, খুব ভয় হয় আমার। আমি যখন আমার অফিস শেষ করে বা বিভিন্ন কাজ শেষ করে আমার বাসাতে যাই, আমার দরজা খুলে আমার পাঁচ বছরের ছেলে যখন আমার কোলে উঠতে চায়, আমি তাকে কোলে নেওয়ার মতো সক্ষমতা রাখি না। আমার ছেলেকে আমি বুঝাইতে পারি না যে বাবা তোমার বাবা, তোমার এই অল্প পরিমাণ ওজনের যে ভার, এটা নেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলেছে।
আমি যখন আমার ছেলেকে নিয়ে ক্যাম্পাসে ঘুরতে বের হই বা কোথাও ঘুরতে বের হই, অনেক বাবারা তার ছেলেদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে যখন কোলে করে আদর করে, ছোট্ট পায়ে যখন বাবুরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয় তার বাবার কোলে ওঠে। আমার ছেলেও একইভাবে আমার কোলে উঠতে চায়। বাট ছাত্রলীগের নামক সন্ত্রাসীরা দুই হাজার তেরো সালে আমার সেই সন্তানের আদর পাওয়ার অধিকার, আমার স্বাভাবিক চলার অধিকারটুকু তারা নিয়ে নিয়েছে। আমি আমার সন্তানকে কোলে নিতে পারি না, পাঁচ কেজি সমান ওজন আমি বহন করতে পারি না।